পাকিস্তানে প্রবল বৃষ্টি, আকস্মিক বন্যা আর ভূমিধস। গত ৪৮ ঘন্টায় প্রাণ গেছে অন্তত ৩৪৪ জন। এর মধ্যে খাইবার পাখতুনখাওয়াতে ৩২৮ জন। আহত অন্তত ১২০ জন। প্রায় ২,০০০ উদ্ধারকর্মী ধ্বংসস্তূপের ভেতর মরদেহ আর জীবিতদের খুঁজছেন। কিন্তু অব্যাহত বৃষ্টি, ভূমিধস আর ডুবে থাকা সড়ক উদ্ধার কাজকে মারাত্মকভাবে ব্যাহত করছে। অনেক জায়গায় রাস্তা ভেঙে গেছে, অ্যাম্বুলেন্স যেতে পারছে না। উদ্ধারকর্মীরা পায়ে হেঁটে পৌঁছাচ্ছেন দুর্গম পাহাড়ি এলাকায়। পরিস্থিতি ভয়াবহ। বুনের, বাজৌর, সোয়াত, সাংলা, মানসেহরা, বাট্রাগ্রাম এই জেলাগুলোকে দুর্যোগ প্রবণ এলাকা ঘোষণা করেছে স্থানীয় সরকার। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ১১ জন, গিলগিট বালতিস্তানে ৫ জন প্রাণ হারিয়েছেন। তাদের ত্রাণ নিয়ে যাওয়ার পথে একটি হেলিকপ্টার বিধ্বস্ত, ৫ জন নিহত, তাদের মধ্যে ২ জন পাইলট। আবহাওয়া বিভাগ নতুন ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছেন। সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে সবার প্রতি। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলছে, এবারের বর্ষা স্বাভাবিকের তুলনায় আগে শুরু হয়েছে। আগামী ২ সপ্তাহে তীব্রতা আরও বাড়তে পারে। এ মৌসুমে দেশ জুড়ে মোট প্রাণহানি ৬৫০-এর বেশি, আহত ৮৮০-রও বেশি। কর্তৃপক্ষ বলছে, এটা অস্বাভাবিক বর্ষণ। সোয়াতে সড়ক কাদাপানিতে ডুবে বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে। অনেক গাড়ি কাদার নিচে অর্ধেক চাপা। স্থানীয়দের কথায় মনে হয়েছে কেয়ামত নেমে এসেছে। ২০২২ সালের সেই বন্যায় দেশের এক তৃতীয়াংশ ডুবে গিয়েছিল। প্রাণ হারিয়েছিলেন প্রায় ১,৭০০ জন। আবারও প্রমাণিত, জলবায়ু পরিবর্তনের ধাক্কায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি পাকিস্তান। উদ্ধার ত্রাণ অব্যাহত, কিন্তু সময় এখনো কঠিন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। খুদা হাফেজ।